90 দশকের ফুলাফান জীবনে যা যা করছে, যা যা দেখছে, এখনের যারা জেনজি আছে তারা স্বপ্নে এগুলা দেখছে না। তো আমরা চলে গেছিলাম মুমিন ভাইয়ের বাসাতে, কারণ মুমিন ভাইয়ের বাড়িতে বিশাল বড় জায়গা আছে, খালি জায়গা। ওই জায়গাতে আমরা খেলাধুলা করতে পারবো, যার জন্য আমরা কিছু মার্বেল নিয়ে গেছিলাম গা। এগুলারে বলা হয় শুদ্ধ ভাষায় মার্বেল, কিন্তু আমরা কইতাম গুলি, মানে বাংলা কথায়, কাশ বাংলা কথায় আমরা গুলি খেলতাম। গেছিলাম গা মুমিন ভাইয়ের বাড়িতে। এরপরে আমি, দীপ্ত, ইমরান, প্রান্ত, আমরা চারজন গেছিলাম। আর কয়েকজনের ফোন দিছিলাম, তারা ব্যস্ততার কারণে আইতে পারছে না। কিন্তু আমরার খেলা দেখে এই যে কিছু জেনজি আছেন, তারা কইতাছে, "ভাই, আমরা আপনার সাথে খেলুম।" পরে এই তানের লইয়ে খেলা শুরু করলাম আর কি। আমরা হইলে চেষ্টা করতেছি এখন থেকে আমাদের 90 দশকের যতগুলা খেলা ছিল সবগুলা খেলা আমরা খেলবো এবং এগুলার ভিডিও করে এই ফেসবুকে শেয়ার করব আর কি, ফেসবুক এবং ইউটিউবে শেয়ার করব। তো আপনারা যদি এই খেলাগুলা দেখেন বা মিস করেন, অবশ্যই আমাদের সাথে জয়েন হইতে পারেন। আমরা এখন থেকে নির্দিষ্ট একটা ডেটে, মানে প্রত্যেক সপ্তাহে নির্দিষ্ট একটা ডেটে আমরা খেলবো। আপনারা যদি চান আমাদের সাথে খেলায় অংশগ্রহণ করতেন, অবশ্যই খেলায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা এই ইনবক্সে মেসেজ দিতে পারেন যে, "ভাই, আমি ইন্টারেস্টেড।" পরে আমাদের খেলার ডেট অ্যান্ড টাইম আপনাদের জানায় দিব। আমরা কিন্তু এই যে মুমিন ভাইয়ের জার থেকে বাঁশ টাশ কাটতাছি, কারণ আমাদের আরো কয়েকটা খেলার প্রিপারেশন আছে। এক কথায় 90 দশকে আমরা যারা ছোট ছিলাম, আমাদের যখন শৈশবকাল ছিল, আমরা যে যে খেলাগুলো খেলতাম, সবগুলো খেলা কিন্তু আমরা এখন আবার প্রতিনিয়তই কন্টিনিউ করব। কারণ এই 90 দশক আর কখনোই আসবে না। 90 দশকের স্মৃতিগুলা স্মৃতি হয়েই থাকবে। এখন যারা আছেন মোবাইল গেমে আসক্ত, তাদেরকে বলতেছি, আমরা সময় যে একটা মজা করতাম, এই মজাগুলা তোমরা কখনোই কল্পনা করতে পারবা না। আচ্ছা, যাই হোক, তোমরা যারা আছো, তোমরাও যদি আমাদের সাথে চাও খেলাধুলা করতে, অবশ্যই আসতে পারো। আমরা তোমাদেরকে সাদরে গ্রহণ করব, কারণ ফিজিক্যালি খেলাধুলার মজা কিন্তু ই-স্পোর্টসে নাই। এই কথাটা সবসময় মনে রাখতে হইব।